খানাখন্দে ভরা শেরপুর সীমান্তের পঞ্চাশ কিলোমিটার সড়ক। সঠিক রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে পুরো সড়ক ভরে গেছে খানাখন্দে। কোথাও সড়কের এক পাশ ভেঙে পড়েছে তো কোথাও আবার বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। শুকনো মৌসুমে ধুলোবালি আর বর্ষায় কাদা পানিতে সয়লাব হয়ে যায় সড়ক। ইট পাথর আর পিচ উঠে সীমান্ত সড়ক এখন দুর্ভোগের আরেক নাম। শেরপুরের স্টাফ রিপোর্টার মংনিউর রহমান মনির তথ্যচিত্রে বিস্তারিত নাদিরা সুলতানা রিপোর্টে।
দু হাজার সতেরো সালে শেরপুর সীমান্তে প্রায় পঁচাশি কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় পঞ্চাশ কিলোমিটার সড়ক। এতে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ ও জামালপুরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন ঘটে। কিন্তু নিম্নমানের কাজ হওয়ায় নির্মাণের পর থেকে রাস্তার বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত তৈরি হয়। এতে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে সড়কটি। সম্প্রতি পঞ্চাশ কিলোমিটার সড়কের তেইশ কিলোমিটার রাস্তা সংস্কার হয়েছে। কাজের মান খারাপ, অতিরিক্ত চাপ, সঠিক রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে পুরো সড়কটি এখন খানাখন্দে পরিণত হয়েছে।
রাস্তায় সমস্যা, এই রাস্তার মধ্যে একদম হালকা করে কাজ করছে, কিছুদিন পর পর অ্যাক্সিডেন্ট হয়। এরপরে আপনার এই কাজটাই করছিল একদম হালকা, একদম এক ছয় মাসও টিকা নাই।
ছয় মাস দিয়ে নাই। আমাদের এই রাস্তাটা যে টাইমে করে গেছে, প্রশাসনের লোক বা কেউ কোনো নেতাকর্মীরা কেউ কোনো বাধা দেয় নাই, ওপর মন মন সারে কাম করে গেছে। আপনার ডলছে কম, পানি দিছে কম, খোয়া সিমেন্ট ই খোয়া পিস সব কিছু কমাই দিছে, দিয়ে ছয় মাস এই রাস্তাটা টিকে নাই, রাস্তাটা ভাঙচুর হয়ে গেছে গা। প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তার মধ্যে, মানুষ কোনো গাড়ি ঠিক মতো যাইতে পারে না, খালি গাড়ি ফাল পারে, অ্যাক্সিডেন্ট হয় সমানে।
যে এই রুটটা আছে, এই রুটটা একেবারে এই কাজটা খুব খারাপ হয়েছে। আর এই কাজটা ভালো করে হয় নাই কে, এবং এই কাজটা যদি আবার নতুন করে মেরামত করা হয় তাহলে এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করতে খুব সুবিধা পাবো আর কি।
রাস্তা এটা প্রচুর খারাপ, সীমান্ত রাস্তা প্রচুর খারাপ। আমরা ট্রাক নিয়ে যাইতে পারি না, অনেক সমস্যা হয়, রাস্তা অনেক ভাঙা।
আসা যাওয়া খুবই অসুবিধা আমাদের। অন্য অন্য রাস্তায় যেভাবে চলাফেরা করি সেইভাবে চলাফেরা করতে পারি না। আপ ডাউন করে এরকম উঁচা নিচা। এতদিন পর্যন্ত যতগুলো কন্ট্রাক্টরে নিচ্ছে কোনো কন্ট্রাক্টরে কাজ ভালো করে করে নাই।
ঝিনাইগাতির রাস্তা এবং মধুটিলা যাইতে যে রাস্তাটা, এই রাস্তাটার পরিস্থিতি খুবই খারাপ। একটা মোটরসাইকেল যেতে গেলে যা উঁচা নাচা, সব সময় দোলনার মতো অ্যাক্সিডেন্টের সব সময় ভয় ভয় থাকে। এই আমাদের বাইক চালা থেকে শুরু করে একটা অটো রিক্সা চালাইতে খুব কষ্টকর সাধ্য। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট তার অনিবার্য, অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা পারাপার করতে হয়।
রাস্তার সমস্যা হয়েছে, রাস্তা হয়েছে ভাঙা, এই রাস্তা তো কাজ হইতেছে না।
রাস্তা হইলে উঁচা নিচা ভাঙা, গাড়ি চালাইতে আমাদের সমস্যা হয়, যাত্রীদের অসুবিধা, ঠেকনা লাগে বেশি।
তবে কাজের মান নিয়ে অভিযোগ অস্বীকার করেন সড়ক জনপথের এই কর্মকর্তা।
আমাদের সীমান্ত সড়ক যেটি রয়েছে, সীমান্ত সড়কের মধ্যে রাংটিয়া মোড় থেকে চারালি পর্যন্ত অংশে আমাদের রাস্তা এখন কিছুটা খারাপ হয়েছে। গত বন্যাতেও কিছুটা অংশ আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও এই রাস্তাটাতে অনেক দিন ধরে কাজ না করার ফলেও বেশ কিছু জায়গাতে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা সম্প্রতি এই রাস্তাটির সম্পূর্ণ এস্টিমেট করে একটি টেন্ডার সম্পন্ন করেছি। টেন্ডারের বর্তমানে ইভ্যালুয়েশন কাজ চলছে। ইভ্যালুয়েশন কাজ সম্পন্ন করে ঠিকাদার নিয়োগ করে এই অংশটুকুর আমরা দ্রুত কাজ করে এই অংশটুকুর মেরামত কাজও আমরা ইনশাআল্লাহ শেষ করে ফেলব। না না না, সড়ক ও জনপথ অধিদপ্তরের সকল কাজের তদারকির জন্য আমাদের অফিসার এবং অন্যান্য কোনো কর্মচারী যারা আছেন এগুলি নিয়োজিত রয়েছে। এগুলি কাজ আমরা ঠিকঠাক মতোই সম্পন্ন করে ফেলেছি। এই আপনি যেটার কথা বলছেন, এই অভিযোগ আমি বলবো যে অবান্তর। যদি কোনো জায়গাতে কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের ঠিকাদারদের তিন বছর ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড থাকে। এই ঠিকাদারের তিন বছর ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ডের মধ্যে ঠিক করে দেওয়ার জন্য ঠিকাদার বাধ্য। এই অংশের মধ্যে যদি কোনো জায়গায় কোনো সমস্যা পাওয়া যায়, আমরা তাৎক্ষণিকভাবে ওটা মেরামতের ব্যবস্থা নিয়ে ফেলি।
জনদুর্ভোগ লাঘবে দ্রুত সীমান্ত এই সড়কের সংস্কার করার দাবি এলাকাবাসীর। নাদিরা সুলতানা, RTV.